সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার প্রধানমন্ত্রী কিষান সম্মান নিধি যোজনা নিয়ে উঠে এসেছে বিরাট বড় খুশির খবর। এবার কোটি কোটি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেয়া হতে পারে সরাসরি 2000 টাকার একটা কিস্তি, যেটা কিন্তু 20তম কিস্তির টাকা। এর আগে 17তম, 18তম, 19তম কিস্তির টাকা দেওয়া হয়েছিল। তবে এবার খুশির খবর, আর মাত্র কয়েকদিনের মধ্যেই পিএম কিষাণ যোজনার 20তম কিস্তির টাকাও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। তবে কবে থেকে ঢুকবে এই টাকা, এই নিয়ে অনেকের মনেই কিন্তু প্রশ্ন রয়েছে। আজকে সেই সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওতে পেয়ে যাবেন। কোন মাসে বা কবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে, তাছাড়া কারা কারা এই পিএম কিষাণ যোজনার টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন না, সমস্ত কিছু এই ভিডিওতে এক এক করে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো এবারে আমরা জানবো পিএম কিষাণ যোজনা অর্থাৎ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় কবে থেকে টাকা ঢুকতে পারে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে, অর্থাৎ 20তম কিস্তির টাকা কবে থেকে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারেন। দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি বর্তমানে দেশের কৃষকদের কৃষিকাজের আগেই যাতে ফসলের বীজ কিনতে বা সার কিনতে কোনো অসুবিধা না হয় তার জন্য চালু করা হয়েছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। এবং কৃষকদেরকে আর্থিক সুবিধা দিতেই কিন্তু মোদী সরকারের তরফ থেকে 2018 সালে এই প্রকল্পটি চালু করা হয়। এই প্রকল্পের মাধ্যমে দেশের ক্ষুদ্র কৃষকদের আর্থিক সহায়তা করা হয়ে থাকে। মূলত বছরে 6000 টাকা করে তিনটে কিস্তির মাধ্যমে 2000, 2000, 2000 টাকা করে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই প্রকল্পের মাধ্যমে দেওয়া হয়। প্রতি 4 মাস অন্তর কৃষকদের অ্যাকাউন্টে তিনটে কিস্তিতে 2000, 2000 টাকা করে কিন্তু দেওয়া হয়। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় জমির পরিমাণ হিসাবে কিন্তু টাকা দেওয়া হয় না। অর্থাৎ ধরুন আপনার 1 একর রয়েছে, 2 একর রয়েছে, সেক্ষেত্রে আলাদা আলাদা টাকা পাবেন এমনটা কিন্তু নয়। মোটামুটি 2 একরের নিচে যদি আপনার চাষের জমি থেকে থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন, অর্থাৎ কম জমি থাকলেও আবেদন করা যাবে এবং সবাইকে কিন্তু বছরে 6000 টাকা করে দেওয়া হয় এই প্রকল্পের মাধ্যমে। তবে কিছু কিছু কৃষকরা কিন্তু এই প্রকল্পের টাকা পাওয়ার যোগ্য নন, অর্থাৎ কারা কারা পাবেন না। দেখুন, বলা হয়েছে এমন বেশ কিছু ব্যক্তি রয়েছেন যারা কিষাণ সম্মান নিধি প্রকল্পের আওতায় নাম নথিভুক্ত করতে পারবেন না। যেমন যে সমস্ত কৃষকরা কোনো সরকারি পদে রয়েছেন এবং এমন কোনো কৃষক যিনি কোনো সরকারি পদ থেকে ইস্তফাও দিয়েছেন, এই ধরনের যে সমস্ত কৃষকরা রয়েছেন বা ব্যক্তিরা রয়েছেন তারা কিন্তু এই প্রকল্পের নাম নথিভুক্তকরণের জন্য যোগ্য বলে বিবেচিত হবেন না। এছাড়াও ডাক্তার যারা রয়েছেন, যারা ইঞ্জিনিয়ার রয়েছেন, যারা আইনজীবীর কাজ করেন অথবা যারা চার্টার্ড অ্যাকাউন্টের কাজ করেন কিংবা যারা ইনকাম ট্যাক্স প্রদান করেন, যারা ব্যবসায়ী রয়েছেন, অনেক টাকা ইনকাম করেন, তারাও কিন্তু এই প্রকল্পে নিজেদের নাম নথিভুক্ত করতে পারবেন না। অর্থাৎ গরিব খেটে খাওয়া যে সমস্ত কৃষকরা রয়েছেন শুধুমাত্র তাদের জন্যই এই প্রকল্প। এবার দেখুন, বলা হয়েছে কবে ঢুকবে 20তম কিস্তির টাকা বা কবে টাকা ঢুকতে পারে। তো প্রধানমন্ত্রী কিষান সম্মান নিধি যোজনায় প্রতি বছর 6000 টাকা করে দেওয়া হয়। প্রতি 4 মাস অন্তর এই 2000 টাকা করে তিনটে কিস্তির মাধ্যমে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে বা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। আর সেই অনুযায়ী যদি আমরা দেখি, পিএম কিষাণ যোজনায় 17তম কিস্তির যে টাকাটা সেটা কিন্তু দেওয়া হয়েছিল 18ই জুন 2024 সালে এবং এরপর 18তম যে কিস্তির টাকাটা সেটা কিন্তু দেওয়া হয়েছিল অক্টোবর মাসের 5 তারিখে 2024 সালে, অর্থাৎ পুজোর সময় কিন্তু এই টাকাটা দেওয়া হয়েছিল, আপনাদের অনেকের হয়তো মনে থাকবে। এরপরে 19তম যে কিস্তির টাকাটা সেটা কিন্তু দেওয়া হয়েছিল 24শে ফেব্রুয়ারি 2025 সালে। আর সেই অনুযায়ী যদি হিসাব করে দেখা যায় তাহলে বোঝাই যাচ্ছে যে প্রতি 4 মাস অন্তর পিএম কিষান সম্মান নিধি যোজনার টাকা কিন্তু দেওয়া হয়েছিল। একইভাবে 19তম কিস্তি থেকে যদি এবার 4 মাসের হিসাব করা হয় তাহলে মোটামুটি আগামী যে জুন মাস আসছে এই জুন মাসেই পিএম কিষাণ যোজনার 20তম কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারে, অর্থাৎ উপভোক্তারা কিন্তু এই টাকা পেতে পারেন, এমনই একটা সম্ভাবনা রয়েছে। আর এমনটাই কিন্তু অনুমান করছেন একাধিক বিশেষজ্ঞ মহল। তবে এই মুহূর্তে সরকারি কোনো অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত না হলেও অনুমান করা যাচ্ছে যে জুন মাসে এই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারে। তো চলুন অফিসিয়াল ওয়েবসাইট অনুযায়ী আমরা একটু বুঝে নেওয়ার চেষ্টা করি যে কবে থেকে টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে। তো এবারে টাকা দেওয়ার আপডেট দেখানোর জন্য সরাসরি আপনাদেরকে pmkisan.gov.in একদম সরকারি যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে নিয়ে চলে এসেছি। এই জায়গায় যদি আমরা আসি এখানে কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন পিএম কিষানের কিন্তু হেল্পলাইন নাম্বার থেকে শুরু করে চ্যাটবোর্ড সমস্ত কিছুই দেখাচ্ছে। আর এই জায়গায় যদি আমরা দেখি, দেখুন এখানে কিন্তু 19তম যে কিস্তির টাকাটা সেটা দেওয়া হয়েছিল 24শে ফেব্রুয়ারি 2025 সাল। তো বুঝতে পারছেন 2025 সালের 24শে ফেব্রুয়ারি কিন্তু এই টাকাটা দেওয়া হয়েছিল। আর সেই অনুযায়ী বিগত মাসগুলো যদি আমরা হিসাব করি সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি 4 মাস পরে আবারও টাকা দেওয়া হতে পারে, অর্থাৎ মার্চ, এপ্রিল, মে এবং জুন, অর্থাৎ জুন মাসেই কিন্তু 4 মাস পূরণ হচ্ছে। তো সেই অনুযায়ী যদি আমরা দেখি সেক্ষেত্রে কিন্তু জুন মাসে টাকা দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে, সেটাও আপনাদেরকে দেখাবো। তো এখানে যদি আমরা এই স্লাইড বারে দেখি সেক্ষেত্রে কিন্তু এখান থেকে আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এপ্রিল থেকে জুলাইয়ের মধ্যে টাকা দেওয়ার কথা পিএম কিষাণ 2023-24-এর আপডেটটা কিন্তু দেখাচ্ছে। আর সেই অনুযায়ী যদি এপ্রিল থেকে জুলাই দেখি তাহলে আপনাদেরকে আগেই দেখালাম যে 4 মাস হিসাব করলে জুন মাস দেখাচ্ছে। তো সেই অনুযায়ী কিন্তু জুন মাসে এই পিএম কিষানের টাকা ঢোকার একটা বড় সম্ভাবনা রয়েছে। তাছাড়া যদিও আপনারা জুন মাসে টাকা না পান সেক্ষেত্রে জুলাই মাসের প্রথমের দিকেই কিন্তু আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে যেতে পারেন, এমন কিন্তু একটা সম্ভাবনা প্রবল রয়েছে। তো পিএম কিষাণ যোজনাতে আপনি আবেদন করেছেন কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।